ডকুমেন্টস করার ক্ষেত্রে কোনো কি কন্ট্রাক্টে ডকুমেন্টস করা যায় উকিল ধরে, এই ধরনের কোনো ফ্যাসিলিটিস আছে?
হ্যাঁ, এটা করা যায়, কিন্তু সেক্ষেত্রে টাকা প্রচুর লাগে। স্যালারিটা বাবা 3200 জলতি, এটা কিন্তু সম্পূর্ণ তার।
হুম। আপনি কি হয় অনেক কোম্পানি যে ট্যাক্স দেয় না, বাট বলে ট্যাক্স দিচ্ছি, এটা বইলা বলে কি হ্যারে খাটায় দেয়, আর হ্যার মাথায় তো মনে করেন কাজ করতেছে, হ্যাঁ হ্যাঁ তো জানি হ্যার মানে ডকুমেন্টস ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কাজ করায়, কাজ করতে থাকে, ডকুমেন্টস ঠিক আছে।
আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mr KhanSaheb new another video. আমার সাথে আছে মেহেদী ভাই এবং আমি আছি মাহবুব, আপনাদের সাথে আছি পোল্যান্ড থেকে। সো my viewers, আজকের এই ভিডিওতে শেয়ার করব পোল্যান্ডে বর্তমানে কি কি কাজ অ্যাভেলেবেল আছে এবং কোন সেক্টরে কত মানে কত স্যালারি হয়ে থাকে, এই যাবতীয় সবকিছু নিয়ে চেষ্টা করবো আপনাদের সাথে বিস্তারিত একটা ভিডিও শেয়ার করার। এবং পরবর্তীতে 2-3টা ভিডিও আপনার এখানে মেক করেছি আমরা, যেগুলোর টপিকস আছে যে পোল্যান্ডে আসার পরে ডকুমেন্টস নিয়ে কি ধরনের আপনার প্রবলেমে পড়তে পারেন এবং নতুনদের উদ্দেশ্যে পরামর্শ, এই যাবতীয় সবকিছু নিয়ে কিছু ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, এগুলো অবশ্যই দেখে নেবেন। তোমার ভিউয়ার্স, এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন আর হ্যাঁ ভিডিওটা দেখতে থাকুন। তো মেহেদী ভাই অলমোস্ট 4 কি 4.5 বছরের অভিজ্ঞতা পোল্যান্ডে, তো সেই জায়গা থেকে মেহেদী ভাইয়ের কাছ থেকে জানবো। তো মেহেদী ভাই, বর্তমানে আপনার পোল্যান্ডে সর্বপ্রথম আপনার কাছ থেকে আমি জানি, মানে আপনারটা, হ্যাঁ সর্বপ্রথম থেকে প্রথম থেকে আপনার আস্তে আস্তে যেভাবে আপনার লেভেলটা উঠছে আর কি, হ্যাঁ সর্বপ্রথম আসার পর আপনি কত স্যালারিতে কাজ করছেন,
হ্যাঁ, হুম হুম, প্রথম থেকে। হুম হুম। আমি সর্বপ্রথম যখন,
যদি না আপনার কোনো প্রবলেম না থাকে আর কি।
না এটা আসলে সবারই জানা দরকার।
হুম হুম
তো এটা ধরো 4 থেকে 4.5 বছর আগের ঘটনা। ওই সময়তে আপনার এখানে স্যালারি এতটা হাইও ছিল না।
হুম হুম।
আমি সর্বপ্রথম কেবাবে 1800 জলতি কাজ শুরু করেছিলাম।
আচ্ছা,
মানে ওই সময়টা ছিল এরকম যে আপনি আপনার যে কোম্পানির ওনার, আপনি তার সাথে কন্ট্যাক্ট হইতো যে 1800 কেউ 2000, মানে 2000-এর নতুন অবস্থা, 2000-এর উপরে না, 2000 থেকে 2000 হচ্ছে হাইস্ট একজন নতুন যে কর্মচারী।
নতুন অবস্থা 2000। হুম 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 হুম
আর সর্বনিম্ন 1800। আমার নিজের চোখে দেখা আমি এমন লোক দেখছি 1000 জলতে তো কাজ করছে, মানে 1000 জলতি বাংলার 20,000 টাকা,
কাজ করছে, বাহ, বাংলা 20,000 টাকা। আপনি কি বিশ্বাস করবেন কখনো যে আপনার ইউরোপের মাটিতে এসে বাংলা 20,000 টাকা কি ইনকাম করছে আরো 4 বছর আগে?
আরো 4 থেকে 4.5 বছর আগে এটা
হ্যাঁ, 4 বছর আগে আমরা ভাবতাম কি, 4 বছর আগে তো আমরা ভাবতাম যে ইউরোপে গেলে 1 লাখ টাকা কামায়, তাহলে এখন হচ্ছে ভাবেন যে লাখ টাকা 5 লাখ টাকা কামাইলে ইউরোপে, যেহেতু 5 বছর পরে।
ইউরোপে 1 লাখ টাকা। তো এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে, এটা অনেক হয়তো বিশ্বাস করবেন, কিন্তু এটা আমার নিজের চোখে আমি দেখছি যে 1000 টাকাও মানে কাজ শুরু করছে। আর আমি শুরু করছিলাম 1800 জলতিতে। 1800 জলতিতে কাজ করার পর আমি যখন মোটামুটি এক মাস পর একটু এক্সপার্ট হইলাম, তখন আমাকে 2000 টাকা দেওয়া হইলো।
হুম। আচ্ছা।
তো 2000 টাকা মোটামুটি আমার 3 মাস চলছে।
হুম হুম
তো আমি যেখানে কাজ করতাম সর্বপ্রথম কাবাবে, ওইখানে নিয়মটা ছিল 4 মাসে তো ওখানে কার্ড হয়ে যেত, এটা কনফার্ম।
হুম। আচ্ছা। হুম।
তো যখন কারো কার্ড আসতো তখন তাকে 2500 টাকা স্যালারি দেওয়া হইতো।
কার্ডের জন্য কি এক্সট্রা টাকা পে করা লাগতো আপনার, আপনি এরকম টাইপের বা কোনো ট্যাক্স টাকা দেওয়া লাগতো?
কার্ডের জন্য হচ্ছে এটা হচ্ছে আপনার এক্সট্রা টাকা পে করতে হবে।
হ্যাঁ।
এই যে উকিল, প্রত্যেক কোম্পানিতে একটা করে উকিল থাকে যে সবকিছু ডকুমেন্ট দেখাশোনা করে।
হুম। আচ্ছা, দেখাশোনা করার জন্য, হ্যাঁ, ফিস থাকে।
তো উকিলের একটা ফিস থাকে। আমি ওই সময়তে দিছিলাম প্রায় 2000 জলতের মতো, বাংলার প্রায় 50,000 টাকার কাছাকাছি।
হুম
তো ওরা হচ্ছে গিয়ে প্রথমে আপনাকে 500 বা 1000 টাকা নেয়, আর বাকি টাকা হচ্ছে যখন আপনার কার্ড হয়ে যাবে, কার্ড আপনি হাতে পাবেন, তখন বাকি টাকাটা উকিলকে পে করতে হয়।
হুম হুম হুম।
তো আমি যখন
তারপর আপনার স্যালারি ধাপটা কিভাবে বাড়ে এরপরে?
স্যালারিটা হয়েছে, আমি তো বললাম 2000 ছিল, এই 2 মাস পর 2000 টাকা, মানে 200 টাকা বাড়ছে।
হুম। আচ্ছা আচ্ছা।
তখন আমি মোটামুটি এক্সপার্ট, পিছনে কাজ আমার সবকিছু ওকে।
হুম
আমি তখন সামনে যে ছিল, সামনে আসার পর আমি মাংস কাটতাম, টুকটাক কাবাব বানাতাম, মানে সামনে যারা সিনিয়র ছিল আমি তাদেরকে হেল্প করতাম।
হুম। করতাম।
তো 4 মাস পর যখন আমার কাজ চলে আসে, তখন আমার যে এই রেস্টুরেন্টের ওনার, সে আমার স্যালারি 2500 টাকা করে দেয়।
হুম হুম। 25 টাকা করে, হ্যাঁ, যা বাংলার 50,000 টাকা আর কি তখনকার সময়ে।
তো 50,000 টাকার মতো তখনকার সময় 2019-এ এটা।
হুম।
তখন 1 টাকা রেট ছিল বাংলার 20 টাকা, না 20 টাকা ছিল না, 19 টাকা।
20 টাকা, 21 টাকা বা 19 টাকা। হ্যাঁ, এরকমই। হুম হুম হুম।
19 টাকা মাঝে মধ্যে হইতো, তবে 1 টাকায় 18 টাকা ছিল বেশি, 18 টাকাটা বেশি ছিল, 19 টাকা সবসময় থাকতো।
বুঝতে পারছি। হুম হুম।
এখন তো যেমন আপনার টাকা রেট অনেক নেমে গেছে, 1 টাকায় 30 টাকা বা 28 টাকা, 28-30-এর মধ্যে থাকে।
30 টাকা প্রায়, হ্যাঁ। হুম
ওই সময়তে ছিল 1 টাকায় 19 টাকা বা 18 টাকা।
হুম হুম হুম।
তো আমি 2500 টাকা স্যালারি হইলো, তখন আমি মোটামুটি টুকটাক ভাষা জানি। তখন আমি নাইট শিফটে চলে আসলাম।
আচ্ছা।
তো নাইট শিফটে আমি প্রায় 6 মাস কাজ করছি, তখনও স্যালারি বাড়ায় নাই।
হুম।
তো এরপরে তো আমি এর আগের ভিডিওতে বলছি আমি দেশে গেলাম।
হুম, আচ্ছা।
দেশে যাওয়ার পর থেকে আসার পর আমি আবার কাজ শুরু করলাম।
আবার আরেক কোম্পানিতে আর কি।
না, ওই কোম্পানিতেই কাজ করছিলাম।
কোম্পানিতে, আচ্ছা। হুম।
তখন আমি বলছিলাম স্যালারি ই করার জন্য, তখন আমাকে আরো 200 টাকা স্যালারি বাড়ানো হয়েছে।
বাড়ানোর জন্য বাড়ানো হচ্ছে। হুম। 2700 টাকা, হ্যাঁ।
তো এটা হচ্ছে
আরো 4 বছর 3 বছর আগের কাহিনী।
3 থেকে 4 বছর আগে, এটা হচ্ছে মান্থলি হিসাব।
হুম হুম।
তো
মানে 4 বছর আগে ছিল 2000 জুলোতে, ধরেন সাপোজ বাংলার 40,000 টাকা। তারপর 3 বছর আগে ছিল আপনার ধরেন 60,000 টাকা, এরকম টাইপের।
হ্যাঁ,
হ্যাঁ।
60,000 টাকা এরকম।
তারপর আপনার 2 বছর আগে।
আর 2 বছর আগে যখন আমি ওই কোম্পানিটা ছেড়ে দেওয়ার পর আমি আরেকটা কোম্পানিতে আসলাম।
হুম। একটা কোম্পানি, হ্যাঁ।
ওখানে আমি ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনো মাসে মানে লাখ, ধরেন বাংলার লাখ টাকা, হ্যাঁ লাখ টাকা নিচে থাকতো না, লাখ টাকায় হইতো, আর লাখ টাকার উপরে যেত মাঝে মধ্যে।
আচ্ছা, লাখ, বাংলার লাখ টাকা, মানে যেহেতু রেট বাড়ছে আর কি, বাংলাদেশের টাকা রেট বাড়ছে, বাংলাদেশের রেট বাড়ছে না। তো ধরেন আপনার যখন যখন বাংলাদেশে ধরেন আজ থেকে 2 বছর আগে ধরেন মানে এমনিতে নর্মালি এক্সপার্ট একটা লোক বাংলার 1 লক্ষ টাকার মতো কামাতে পারতো। তো এখনো নর্মালি আমি যতটুকু জানি বা আমার যতটুকু ধারণা মেহেদী ভাই এখনো মানে লাখের লাখ প্লাস থাকে আর কি। তো সেটা তো ধইরা মানে এটা হয় নাই, অলমোস্ট 4 বছর লেগে গেছে, মানে 4.5 বছর লেগে গেছে যে এই পজিশনটাতে আসতে।
আসছে।
তো এখন বর্তমানে যারা নতুন আসবে তাদের ক্ষেত্রে আপনার কি মানে কত স্যালারি হয়ে থাকে আর কি?
নতুন যারা আছে এখন বর্তমানে কিন্তু টাকা রেট যে বললাম না বাংলার 30 টাকার মতো হয় এক টাকায়।
হ্যাঁ, হাই, 30 টাকা, হ্যাঁ।
তো সর্বনিম্ন তো স্যালারি আপনার 3200 টাকা শুরু। তো সর্বনিম্ন একটা নতুন লোক যে কাজ একবার নাও জানে, সে তো শুরুতে কাজ করলে তাকে পিছনে কাজে দেওয়া হয়, সেও মাসে 3000 জলতি কাজে।
আচ্ছা, হ্যাঁ। হুম। জানে। হুম। পিছনে, হ্যাঁ। 3000, হ্যাঁ, 3000 3200, হ্যাঁ।
এখন এখানে ঘটনা হচ্ছে 3000 জলতি যে স্যালারিটা বা 3200 জলতি, এটা কিন্তু সম্পূর্ণ তার।
হুম হুম।
এখানে কিন্তু থাকা খাওয়া ট্যাক্স তার কোনো নাই, এখানে কোম্পানি পে করবে, কোম্পানির যে ওনার সে পে করবে।
থাকা খানা যা, হ্যাঁ, সব কোম্পানি এগুলো করবে। হুম হুম।
এগুলা বাদে তাকে 3000 জলতি বা 3200 জলতি তার হাতে দেওয়া হবে, যা বাংলার প্রায় এখন না না
বাদে জড়িত দেওয়া হবে, যা বাংলার প্রায় অলমোস্ট 1 লক্ষ টাকা এখন, 90,000, 30 টাকা হলে 90,000, 90,000।
90, হ্যাঁ 90,000 টাকার মতো
আর ইয়ামিয়া সহ ধরেন মনে করেন এক্সট্রা আবার ওভারটাইম থাকলে বা বোনাস থাকলে কোম্পানি থেকে, তো ধরেন 1 লক্ষ টাকা মতো হয়ে যায় আর কি।
এক্সট্রা, হ্যাঁ হ্যাঁ ওগুলা। তো এটা বর্তমান বাজারে এরকম।
তো ডেইলি আপনার হাওয়ার্স কত কত ঘন্টা কাজ করে আর কত বন্ধ?
এটা যখন নাকি একটা নতুন কাজ করে ওকে 8 ঘন্টা দেওয়া হয়, 8 ঘন্টা থেকে শুরু করে, নর্মালি 8 ঘন্টা, মানে 8 ঘন্টা থেকে শুরু করে 8 ঘন্টা অথবা 10 ঘন্টা অথবা আর একটু বেশি বাড়ে।
হুম। 8 থেকে 12 ঘন্টা। তারপর বেশি গেলে 12 ঘন্টা। হ্যাঁ, কোম্পানির বেচা কেনার উপর ডিপেন্ড করবে আর কি।
এটা হচ্ছে কি আপনার একটা রেস্টুরেন্টে বেচা কেনার উপর ডিপেন্ড করে। যদি বেচা কেনা ভালো হয় সেখানে দেখা গেছে সিনিয়র থেকে জুনিয়র সবাই ঘন্টা বেশি পায়।
হুম হুম ঘন্টা বেশি পায়, হ্যাঁ। আর ঘন্টা বেশি পাইলে আপনার স্যালারিটা একটু বেশি আসে আর কি, এরকম।
এটাও হ্যাঁ, স্যালারিও বেশি আসে। তো এটা হচ্ছে গিয়ে আপনার যেখানে ঘন্টা হিসেবে কাজ করা হয় তো স্যালারি বেশি আসে।
হ্যাঁ, ওখানে স্যালারি বেশি আসে। আর যেখানে আপনার কন্ট্রাক্ট করা, ওখানে গিয়ে আপনার মনে করেন যে 3200 টাকা কন্ট্রাক্ট, মাসে তোমার দুটা বন্ধ শেষ, এরকম।
আর আর আরেকটা পোল্যান্ডে হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে স্যালারি আরেকটা হচ্ছে মান্থলি।
হুম
তো মান্থলি যেখানে আছে, আমি এটা ভেঙে বলি, মান্থলিতে হচ্ছে কি আপনার সপ্তাহে একদিন ছুটি, মানে এক মাসে 4 দিন ছুটি, 26 দিন ডিউটি।
হুম হুম
ওইখানে হচ্ছে কি আপনার কন্ট্রাক্ট হিসেবে যে আপনাকে 3000 টাকা দিবে, 12 ঘন্টা ডিউটি ফিক্সড।
হ্যাঁ, 12 ঘন্টা ডিউটি ফিক্সড।
এখন আপনার বেচা কিনা ভালো হইলো 12 ঘন্টা, আর বেচা কিনা কম হইলো 12 ঘন্টা, শেষ।
হ্যাঁ, ভালো রকম 12 ঘন্টা, না হইলো হ্যাঁ 12 ঘন্টা রাইট। তো
তো এটা হচ্ছে এটা। আর যেখানে নাকি আপনার ঘন্টা হিসেবে, ঘন্টায় একটা ছেলে যখন নতুন আসে তখন তাকে 10 টাকা মানে 10 জলুতেও দেয়, আবার 11 জলুতে দেয়।
মিনিমাম 10 জুলোতে, হ্যাঁ 11 যেতে, হ্যাঁ, কোম্পানির উপর ডিপেন্ড করে এটা।
এটা হচ্ছে গিয়ে কোম্পানির ওনারের সাথে সে কিভাবে ডিল করছে তার উপর ডিপেন্ড করে।
ডিল করছে, এটা ডিপেন্ড করে। তো এই ঘুরে ফিরে দেখা যায় আপনার 3000 প্লাস থাকে আর কি, 3000 জলতি, যা বাংলা ধরেন 1 লাখ টাকার মতো হয়ে যায় আর কি, ডেলি যদি আপনি 10-12 ঘন্টা এরকম ইয়া করেন।
ঘুরে ফিরে, হ্যাঁ, ঘুরে ফিরে আপনার 3000 প্লাস থাকে।
আর এখন কি ধরনের কাজ অ্যাভেলেবেল আছে?
এখন বর্তমানে পোল্যান্ডে যদি আপনি হিসাব করেন সব কোম্পানিতে সব ধরনের কাজ অ্যাভেলেবেল আছে। যদি পলিশ কোম্পানিতে যাবে, পলিশ কোম্পানিতে আপনার যে মুরগি, তারপরে প্যাকেটিং এর কাজ, এগুলো হচ্ছে Polish company food প্যাকেজিং এর অ্যাভেলেবেল আছে, ওয়্যার হাউসের কাজ।
আচ্ছা, প্যাকেজিং কাজ, food packaging কাজ, হ্যাঁ আচ্ছা, ফুড প্যাকেজিং কাজ, তারপর ওয়্যার হাউসের কাজ আছে।
আর যদি আপনি রেস্টুরেন্টে কাজ করেন, রেস্টুরেন্টে হচ্ছে বর্তমানে পোল্যান্ডে কেবাব আমরা যেটাকে বলি, আমাদের বাংলাদেশে যেটা শর্মা বলে আর কি, আর হ্যাঁ এখানে বলে কেবাব।
মানে আমাদের মানে আমাদের এশিয়ানরা যারা, হ্যাঁ এশিয়ান যারা আছে, বিশেষ করে আমরা বাংলাদেশি, ইন্ডিয়ান, নেপালি, তারা আমরা বেশিরভাগ মানুষ আমরা কেবাবের সাথে সম্পৃক্ত আর কি।
আমরা কেবাবে কাজ করি, কেবাবের সাথে সম্পৃক্ত বেশিরভাগ বাঙালি, নেপালি, ইন্ডিয়ান।
হুম হুম এটা হুম
তো এই কাজটা অ্যাভেলেবেল, আপনি যে কোনো জায়গায় পাবেন।
হ্যাঁ ডকুমেন্টস, হ্যাঁ
কিন্তু মেইন হচ্ছে কি আপনার ডকুমেন্ট। আপনি কাজ অ্যাভেলেবেল পাবেন, আপনি চাইলে টাকা যদি বলেন আমি একটু বেশি কামাবো সেটাও পাবেন।
সেটা পাবেন, হ্যাঁ
কিন্তু আপনি যদি নতুন আইসা থাকেন, আপনার প্রথমত মাথায় রাখতে হবে যে আমার ডকুমেন্ট।
ডকুমেন্টস, সেটাই। টাকা পিছনে ছুটবেন না আসার পরে,
শুরুতেই আপনি টাকার পেছনে ছুটবেন না, আপনি যখন আসবেন,
যে কাছে থাকুক না কেন। বাট আপনি কি হয়, অনেক কোম্পানি যে ট্যাক্স দেয় না, বাট বলে ট্যাক্স দিচ্ছি, এটা বললে বলে কি হ্যারে খাটায় দেয়, আর হ্যার মাথায় তো মনে করেন কাজ করতেছে, হ্যাঁ হ্যাঁ তো জানি হ্যার মানে ডকুমেন্টস ঠিক আছে, বাট কি হয় হ্যার ডকুমেন্টস তো হারায় ফেলা আর কি, এরকম হয়।
হ্যাঁ হ্যাঁ, কাজ করায়, কাজ করতে থাকে, ডকুমেন্টস ঠিক আছে, হারায় ফেলায়, হ্যাঁ
তো এই জিনিসটা আপনার মানুষ মানে কোম্পানির নির্ধারণ করতে একটু আপনার খেয়াল রাখবেন বিষয়টা, যে আপনার কম টাকা দিব বাট আপনার ডকুমেন্টস করে দিব।
খেয়াল রাখবেন, হ্যাঁ
মাঝে মধ্যে বড় ভাই এই যে মহিন ভাই কিন্তু শেয়ার করে যে আমি হ্যাঁ নিজের স্যালারির থেকে হ্যাঁ ট্যাক্স দিছে তো ডকুমেন্টস যাতে পায়, মানে আমার নিজের বড় ভাই আর কি, যিনি মহিন ভাই আর কি, মানে হ্যাঁ নিজের, হ্যাঁ আচ্ছা হ্যাঁ যাই হোক, তো আপনার মানে 2000 টাকা নাকি মানে ইয়া দিত, 1400 টাকা ট্যাক্স দিত, 600 টাকা মাত্র, 600 টাকা বাংলার 15,000 টাকা বা 12,000 টাকা আর কি, এত টাকা বাংলাদেশ মানে পোল্যান্ডে আপনার ইনকাম করতো ইউরোপের মতো দেশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্যাক্স দিচ্ছে, ডকুমেন্টস যাতে পায়। আমাদের কোম্পানির যে ওনার আর কি, সে আমরা দেখছি 12,000 টাকা,
এটা মানে 4 বছর 5 বছর আগের কাহিনী, এটা তো কখনো মানে অ্যাকসেপ্টেবল না, কেউ বিশ্বাস করবে না এটা জানি।
এটা আরো 5 বছর আগে, অ্যাকসেপ্ট করবে না
যাই হোক, মাঝে মধ্যে এর মানে গল্প শেয়ার করে আর কি ভাই। তো সেই জায়গা থেকে বলবো ভাই, আপনারা যারাই আসেন না কেন নতুন আসার পর আপনারা অবশ্যই সবচেয়ে বেশি প্রাধান্য দিবেন আপনার ডকুমেন্টসটাতে।
ডকুমেন্টসটা। হ্যাঁ
ডকুমেন্টসটা হয়ে গেলে তারপর যে আপনি মনে করেন মানে ভালো স্যালারিতে অবশ্যই কাজ করতে পারবেন। আর আপনার এখন ভালো বর্তমানে পোল্যান্ডে মোটামুটি কাজের চাহিদা ভালো আছে অন্যান্য দেশের তুলনায়।
হ্যাঁ, এখন বর্তমানে অন্য দেশের তুলনায় কাজের চাহিদা ভালো।
পোল্যান্ডে ভালো আছে, কারণ বিভিন্ন ওই যে ফেসবুকে ঢুকলে দিই পোস্টের মধ্যে যে আমার দুইটা লোক দরকার, আমার এটা দরকার, এটা দরকার, এরকম পোস্ট দেখতে পারি।
হুম হুম হুম।
আরেকটা জিনিস আপনাদের কাছে জানা থাকবে মেহেদী ভাই, ডকুমেন্টস করার ক্ষেত্রে কোনো কি কন্ট্যাক্টে ডকুমেন্টস করা যায় উকিল ধরে, এই ধরনের কোনো ফ্যাসিলিটিস আছে?
হ্যাঁ, এটা করা যায়, কিন্তু সেক্ষেত্রে টাকা প্রচুর লাগে।
হুম
আপনার আমি যতদূর জানি, যদি আপনি একটা উকিলের সাথে কন্ট্যাক্ট করেন যে আপনি শুধু আমাকে কাট করে দিবেন আর বাকি যেগুলো আছে সেগুলা তার মধ্যে, তখন উকিল আপনার সাথে কন্ট্যাক্ট করবে যে আমাকে ৫,০০০ জুলুতি দিতে হবে অথবা ৬,০০০ জুলুতি, যা নাকি বাংলার প্রায় ২ লাখের কাছাকাছি, ২ লাখের কাছাকাছি।
হুম হুম আচ্ছা, হুম 6,000 যদি বাংলা কথা 1.5 লাখ, হ্যাঁ 2 লাখ, হ্যাঁ 2 লাখের কাছাকাছি, 30 টাকা, হ্যাঁ 30 30, হুম
ঠিক আছে? তো এটা উকিলের সাথে আপনার কন্ট্যাক্ট হয়, এরকম অনেকে করে।
হুম হুম। তো এটা কি মানে 100% আপনার কার্ড সহ হয়, একদম রিয়েল ডকুমেন্টস নাকি ফেক হয়?
তবে হ্যাঁ, এটা হয়, এটা হয়। এটা হচ্ছে কি আপনার এখন ডিপেন্ড করবে আপনি উকিল কতটুকু ভালো ধরতে পারছেন।
আচ্ছা, ও বুঝতে পারছি।
ঠিক আছে?
হুম হুম, আমি বুঝতে হবে।
এটা আপনার বুঝতে হবে যে আপনি উকিলটা কি, এই উকিলটা কি আসলে কতটুকু আপনি কাজ করে দিতে পারবে, এরকম সাকসেস আছে কিনা।
কাজ করতে আর সাকসেস আছে কিনা, হুম, যাচাই বাছাই করে।
এরকম অনেক উকিলই আছে আপনার কাছ থেকে টাকা নিবে কিন্তু কাজ করে দিতে পারবে না।
হুম, বুঝতে পারছি।
এটা বেশিরভাগ এরকম হয়।
হুম
তবে এটা আপনি যে উকিলের সাথেই কথা বলেন, এটা আপনার বুঝে নিতে হবে যে উকিলটাকে আসলে আমার জন্য পারফেক্ট কিনা, সে কি আমাকে কাজ করে দিতে পারবে কিনা।
হুম, বুঝতে পারছি। হুম, বাট অ্যাভেলেবেল এটা হচ্ছে যে আপনার ডকুমেন্টস হারাই ফেলতেছেন বা ডকুমেন্টস এর মেয়াদ শেষ হয়ে যেতেছে, ভিসার মেয়াদ শেষ, এখন কোনো উকিল মানে কোনো উপায় পাচ্ছেন না, চাইলে কোনো একটা উকিলের মাধ্যমে কন্ট্যাক্ট করে আপনি 5,000 6,000 জুলতির মাধ্যমে আপনি চাইলে কাট করে দিতে পারবেন।
কিন্তু অ্যাভেলেবেল এটা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আপনি কন্ট্যাক্টে করতে পারবেন। হুম হুম। আপনি এটা কাট করে দিতে পারবেন, ডিপেন্ড করে।
মানে যে কোনো একটা সিটির উপর ডিপেন্ড করে যেখানে ফার্স্ট হবে ওই সিটির, হ্যাঁ উকিল দেখবে, তার শুধু টাকা দিবেন আর পাসপোর্ট দিবেন, শেষ, এতটুকু।
এটা সবকিছু উকিল দেখবে, আপনি শুধু তাকে টাকা দিবেন, উকিলে হ্যাঁ আপনাকে কাট করে দিবে।
হ্যাঁ সে কাট করে দিবে, তার কোম্পানি বা অন্য কারোর কোম্পানি থেকে তার অ্যাকোমোডেশন পেপারস, তে ওয়ার্ক পারমিট বানাইবো, সবকিছু এ টু জেড পে করবো, জাস্ট শুধু আপনি টাকা দিবেন আর পাসপোর্ট ফটোকপি দিবেন, শেষ, এই এতটুকুই কাজ আর কি।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু এ টু জেড। পাসপোর্ট শেষ।
তো ওটা মানে যারা ডকুমেন্টস নিয়ে বেশি চিন্তিত থাকেন তারা চাইলে যে টাকা অবশ্যই বেশি হয় আপনার, অবশ্যই আপনি চাইলে <laughs> আপনি অবশ্যই, হ্যাঁ অবশ্যই আমার ডকুমেন্টসটাকে ঠিক রাখবো, এটা অবশ্যই প্রাধান্য দেওয়া দরকার।
অবশ্যই আপনি করতে পারবেন এটা। আপনার যদি মন চায় যে আমি টাকা খরচ করে ঠিক হবে। হ্যাঁ,
তো ওই ক্ষেত্রে আপনি চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারেন আর কি। তো আমাদের কাছে মনে হলো আপনাদের কাছে এই স্যালারি এবং কি কি ধরনের কাজ চাহিদা এবং কি টুকটাক ডকুমেন্টস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলে হয়তো আপনাদের উপকার হবে, তাই আপনাদের সাথে এই টুকটাক বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করা। সো my viewers, Poland নিয়ে এবং কি মেহেদী ভাইকে নিয়ে এটাই লাস্ট ভিডিও, কারণ মেহেদী ভাইও দেশে চলে যাবে, 3 বছর পরে দেশে যাচ্ছে আর কি। তো কাট পাইছে 3 বছর, 2.5 বছর 3 বছর পরে আর কি। তো মেহেদী ভাইয়ের জন্য শুভকামনা অবশ্যই, আর মেহেদী ভাই দেশ থেকে ফেরার পরে অবশ্যই পরে মেহেদী ভাইকে নিয়ে ভিডিও বানাবো। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।